বিগত 25 বছর যাবৎ এই জঙ্গলদি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে আসতেছি। 2012 সালে আমাকে নিয়োগ প্রদান করে এবং 2020 সালে বিদ্যালয়টি এমপিভুক্ত হয়। এমপিভুক্ত হওয়ার পরে সকল শিক্ষককে বেতনভুক্ত করা হলেও আমাকে বেতনভুক্ত করা হয়নি। উল্টো আমাকে বিস্ফোরক অন্যান্য বিভিন্ন মামলা দিয়ে আমাকে হয়রানি করেছে, চাকরি থেকে বরখাস্ত করেছে। উক্ত বরখাস্তের বিষয়ে আমি এলাকার মানুষ ডেকে বিভিন্নভাবে করতে চেষ্টা করি। প্রধান শিক্ষিকা নাসরিন আক্তার, সে আমাকে অন্যায়ভাবে এবং তার যে সভাপতি ছিল এই ফেসিবাদী আমলের আবদুল্লাহ আল মামুন, এই আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সে মিলে আমাকে অন্যায়ভাবে বরখাস্ত করেছে। উক্ত বরখাস্তের বিরুদ্ধে আমি হাইকোর্টে রিট পিটিশন করি। করার পরে 2021 সালে আমাকে রায় প্রদান করে। রায় প্রদান করা হলেও উনি আমাকে এমপিভুক্ত অন্তর্ভুক্ত করেননি। পুনরায় আবার আমাকে 2023 সালে এবং 24 সালে আবার বরখাস্ত করে। আমি আবার পুনরায় হাইকোর্টে রিট পিটিশন করি। রিট পিটিশন করার পরে 2025 সালের 26শে জুন মহামান্য হাইকোর্ট আমাকে চাকরিতে পুনর্বহাল এবং বেতন ভাতাটি দেওয়ার জন্য রায় প্রদান করেন। কিন্তু তিনি ক্ষুব্ধ হয়ে হিংসার বশবর্তী হয়ে স্কুল থেকে আমাকে বের করে দেওয়ার চক্রান্ত করে 17ই আগস্ট 2025 সালে তিনি আমার বিরুদ্ধে মহামান্য আপিল বিভাগে তিনি আপিল দায়ের করেছেন। এরপরে এলাকাবাসী নিয়ে বসে আমরা বিষয়টি সুরাহা করার চেষ্টা করি। শিক্ষক মণ্ডলী এবং এলাকাবাসী অনুরোধ করে যে আপনি তার চাকরি ফিরিয়ে দেন, আপনি আপিল প্রত্যাহার করেন, এই তিনাকে আর এরকমভাবে লটকায় বিভিন্নভাবে আর যন্ত্রণা কষ্ট দেওয়া যাবে না। তিনি এক পর্যায়ে স্বীকার করেন, আপিল প্রত্যাহার করে নেবেন। কিন্তু তার কিছু কুচক্রী মহল বুদ্ধি দিয়ে তিনি তা এই কথা থেকে সরে গেছেন। এখন সে টাকা পয়সা বিভিন্নভাবে আমার কাছে ইতিপূর্বে 10 লক্ষ টাকা দাবি করেছিল। এই দাবি করার কারণে আমি টাকা দেই নাই কারণে তিনি হিংসার বশবর্তী হয়ে চাকরি থেকে আমাকে যে কোনোভাবে স্কুল থেকে বের করে দেবে, এটা তার হলো প্রত্যাশা, তার চিন্তা ভাবনা। আমি সরকার বাহাদুরের কাছে আমি বিনীত নিবেদন জানাচ্ছি, আমি একজন নির্যাতিত মানুষ, বয়স আমার 44 রানিং। আমি যেন আমার চাকরিতে পুনর্বহাল এবং বেতন ভাতাটি পাই, সেই দাবি আপনাদের কাছে জানাচ্ছি।